আসসালামু আলাইকুম গাইস, কিরম আছেন? আশা করি ভালোই আছি। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে যাব আমি আমার ভাই আব্বু মিলে একটা গাড়ি কিনতে, নিউ ব্র্যান্ডের একটা মিশু গাড়ি কিনতে। আমরা প্রথম গেছিলাম আড়াইহাজার, প্রথম মিশু পাই নাই, তারপরে মদনপুর আইছিলাম, মদনপুরেতে যাব রসুন্দি। রসুন্দি পাওয়াজানা একটা বাজার আছে, ওই বাজারে সবসময় অটো রিক্সা যেই ব্র্যান্ডের গাড়িটি বানায় ওই সব এলাকা বেশি সেল হয়, বেচে, কারখানা আছে। যারা যারা আমার লগে যোগাযোগ করে গাড়ি কিনতে চান যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর ডিসপ্লে উঠবে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বার শো থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ব্র্যান্ডের গাড়ি বানাইতে পারেন। আগে আগে অর্ডার দেওয়া লাগলে কী হইব গাইস, আপনারা গাড়ি যাবেন আর গাড়ি লইয়া আইতে পারেন। আগে আগে আমি যেটা ভালো জানি আগে আগে অর্ডার দিবেন, পরে গেলে সমস্যা হইব। আমরা প্রথম যা আড়াইহাজার বাজারে যা জামে পড়ে আছি গা, কম হইলে আধা ঘন্টার মতন জামে পড়ছিলাম। তারপরে জামেতে ছুটতে ছুটতে অনেক দেরি হয়েছে গা। আমার তো অরান লাগতাছে, শরীরে দা ঘাম বার হইতাছে, এই জামের ভিতরে মানুষে বইরা থাকে। তারপরে অনেক কষ্ট কইরা জাম ছোড়াই মোড়াই গেছি, সমস্যা হয় নাই। গাড়ি কিনতে যাবো থেকে অনেক ফিল হইতাছে আমার তে। গাইস, আমার তে প্রাকৃতিক সুন্দর দেখতে অনেক ভালো লাগে, গাছ সবুজ অনেক সবুজ সবুজ দেখা যাইতাছে। আর ওদিনটা ওয়েদারটা অনেক সুন্দর আসলে, বৃষ্টি বৃষ্টি পাট, অনেক ঠান্ডা ঠান্ডা আসলে। আমার তো অনেক ভালো লাগতাছে। আর আমার তো এরকম ফিল হইতাছে আমি একটা জায়গা ঘুরতে যেতাছি এরকম। গাইস, আপনারা যদি যান রসুন্দি ড্রিম হল পার্কে, আমি যাবো, গেলে ভিডিও বানাবো। তারপরও আমি অন্য উদ্দেশ্যে যাইতাছি দেখে ভিডিও বলতাছি না। আমি একটা গাড়ি কিনতে যাইতাছি, গাড়িটা কিনে সঠিক বাইতে পারবো, আর কোনো জায়গায় যাওয়া হবে না, বুঝছেন গাইস? ফাইনালি আমরা আয়া পড়ছি অরিজিনাল কারখানা, যেন গাড়ি বানায়, রসুন্দি পাওজানা বাজার। ওই বাজার আসলে হাজার হাজার গাড়ি পাইবেন, হাজার হাজার কারখানা আছে, ওদিকে গাড়ি বানায়। আমরা গাইস যে কারখানাটা ঢুকছি, প্রথম রসুন্দি বাজারে যাইতে প্রথম দোকানে বড় দোকান আছে, আলমদিনার দোকান। ওদিকে আপনি গাড়ি কিনতে আপনার নিজের মনের মতন গাড়ি কিনতে পারবেন। আমরা গাইস যেভাবে বলছি এইভাবে গাড়ি বানাই দিচ্ছে। আমার তো অনেক ভালো লাগতাছে, আমার তো অনেক ফিল হইতাছে, গাড়ি অনেক সুন্দর করে কিনবো। আর হ্যাগো ব্যবহারটা অনেক ভালো। আর গাইস, আমরা কিনতে কিনতে অনেক রাইত হয়েছে গা, আইতে আইতে 10টা বেজে গেছে গা। আপনারা গাইস যদি কিনেন গাড়ি সাদি অনেক আগে বার হইবেন, দেরি করে বার হইবেন না। দেরি করে বার হইলে আপনার একটু রিস্ক হইব, সমস্যা হইতে পারে রাস্তাঘাটে। আপনারা যেটা ভালো জানেন সকাল সকাল বার হইবেন, আর একবার একটু ফোন দিয়ে আসবেন। তা ফোন দিয়ে আসলে কি হইব, আপনার গাড়িটা অর্ডারে ভালোভাবে বানাইতে পারে। তারপরেও আমি আপনাকে সুবিধার লাগে আমি যা নাম্বার দিয়া দিচ্ছি, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন দিলে আপনাকে গাড়ি অর্ডার লইতে পারে। প্রথম 2000 টাকা অ্যাডভান্স দিলে আপনাকে গাড়ি কনফার্ম লেখা দিব, তারপরে গাড়ি অর্ডার দা লইব, তারপরে গাড়ি বানাইব। আপনি কি ডিজাইনের গাড়ি বানাইতে চান, এই ডিজাইনের গাড়ি বানাই দিব। অনেক সুন্দর সুন্দর ফুল বানাইতেছে, আমার তো অনেক সুন্দর লাগতেছে। যেরকম গাড়িটা অনেক সুন্দর, আর অনেক ফুল সাজানো, অনেক সুন্দর সুন্দর আইটেম। গাড়ি একটা গাড়ির ভিতরে কি নাই তা আছে, সবই আছে। আমি তো প্রথম মগ হয়েছি একটা গাড়ির ভিতরে এত সৌন্দর্য, যে ঘরের তো অনেক সুন্দর। আমি যেটা মনে করি, আপনার এদিকে গাড়ি কিনলে অনেক জিতবেন, শহরের থেকে গ্রাম সাইড গাড়ি কিনলে অনেক জিতবেন। আর গাইস, আমার ভিডিও আপনারা যদি প্রাকৃতিক সুন্দর দেখতে হলে আসবেন আড়াইহাজার নরসিংদী। ওদিকে আছে গাছপালা বেশি, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঘোরানোর মতন জায়গা আছে, অনেক ক্ষেত জমিন আছে, দেখতে অনেক সুন্দর সুন্দর। আর গাইস, আমার চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করে দিন, একটা করে লাইক করে দিন, আর কিছু লেখা দিয়েছেন আমার ভিডিওটা কিরম হলো।